ওরে আশেপাশে আর ঘরে পুবাল হাওয়ায় পাংখা নড়ে। ওরে আশেপাশে আর ঘরে পুবাল হাওয়ায় পাংখা নড়ে। বেদিয়ার পাত পাতায় নহরে চড়ে।
যদি বন্ধু যাবার চাও, ধারের গামছা থুইয়া যাও রে।
বন্ধু কাজল ভোমরা রে, কোনদিন আসিবে রে বন্ধু, কয়া যাও, কয়া যাও রে। আরে কোনদিন আসিবে রে বন্ধু, কয়া যাও, কয়া যাও রে।
শ্রোতা বন্ধু অনুরোধ করেছেন, তার অনুরোধ রক্ষার্থে এই গানটি আমরা করছি।
সোনা বন্ধু বাদে। কেমন করে যাও রে।
তোরসা নদীর উতাল পাতাল রে, তোরসা নদীর উতাল পাতাল।
ঢোল, বাঁশি এবং দোতারা তার প্রধান যে আকর্ষণ, সেই সময়ের কথা রেডিওতে যখন ভাওয়াইয়া শুনতাম, মানে সেই সখন থেকে শুরু করে এই পর্যন্ত নয়, আজকের দিনে আমরা সবাই উপস্থিত হয়েছি। মহান কণ্ঠশিল্পী আব্বাস উদ্দিন সাহেব, আব্বাস উদ্দিন আহমেদ সাহেবের তাকে স্মরণ আমরা রাখবো। তারপর।
আব্বাস উদ্দিন তিনি যে জন্মগ্রহণ করেছিলেন অত্যন্ত লোয়ার মিডিল বা নিম্ন মধ্যবিত্ত ঘরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সেখান থেকে তার খুব একটা সুযোগ ছিল না, খুব একটা সুবিধা ছিল না সঙ্গীত চর্চা করার বা সঙ্গীত পরিচর্যা করার। এবং সেই সময় তখনকার দিনে একজন মুসলিম সমাজে সঙ্গীতের অত আলো, মানে সঙ্গীতের অত কালচারও ছিল না। তিনি সঙ্গীত একটা জিনিস যেটা জানা যায়, তিনি তার নিজের বায়োগ্রাফি একটা বই আছে আমার শিল্পী জীবনের কথা, সেখানে তিনি নিজে যেটা লিখেছেন, তিনি কোনোদিনও কোনো স্কুলে যাননি সঙ্গীত শিখতে।
ছোট থেকে তিনি অনেক প্রতিভার অধিকারী ছিলেন। তার সুন্দর ওই কণ্ঠের মধ্যে দিয়ে, সুমধুর গানের মধ্যে দিয়ে মানুষের মন জয় করেছিলেন এবং ছোট থেকেই তার প্রতিভা ছিল গানের প্রতি এবং বিভিন্ন গান তার এমন সঙ্গীত, লোকগীতি থেকে আরম্ভ করে পল্লীগীতি, ফোক সং, তার মধ্যে দিয়ে সারা ভারতবর্ষের মানুষের মন জয় করেছিলেন। আমার দুটো গান মনে পড়ে যায়, ও আমার ময়নারে, একটা বিখ্যাত গান।
সব চলাইয়া সোলুক রে নাও মা গয়লা দিয়া, সোলুক মা গয়লা দিয়া। আরে উড়ালি বিড়ালি বামে নামের বাদাম রে, উড়ালি বিড়ালি বামে নামের বাদাম রে। আথালি পাথালি পানি সালা, আথালি পাথালি পানি সালা সালা করে রে।
ভাইয়া পুঁটি মাছ দিয়া, ওরে পুঁটি মাছের লোভে বগা পরে ঘুরাও দিয়া রে আজি ফান্দে পড়িয়া বগা পাতে রে, আজি ফান্দে পড়িয়া বগা পাতে রে।